দেশের সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য হচ্ছে কেন? বিজেপির সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষাক্ষেত্রে জাতি হিংসার শিকার হতে হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষাক্ষেত্রে বাণিজ্যিকরণ হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষাক্ষেত্রে বৈষম্য হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমার দিতেই হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
তোমার দিতেই হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমার দিতেই হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
নইলেই সংগ্রাম।
চলছেই চলবে।
নইলেই আন্দোলন।
চলছেই চলবে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
বীর মজদুর।
এক হও।
বীর ছাত্র যুব।
এক হও।
ইনকিলাব।
সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা করলেন যে ইউজিসি যে 2012 সালে যে বর্ণ বিদ্বেষের বিরুদ্ধে যে আইন চালু করেছে, এই আইন ওই অপরাধীদের গ্রেপ্তার করার ক্ষেত্রে কোনো প্রয়োগ করা হচ্ছে না। পরবর্তী সময় সুপ্রিম কোর্ট ইউজিসিকে ডেকে বললেন যে 2012 সালের যে বর্ণ বিদ্বেষী যে আইন, এই আইনকে একটু সংশোধন করার জন্য। ইউজিসি ওই আইনকে রোহিত ভেমুলা অ্যাক্টের আওতায় এনে কিছু কড়া নির্দেশিকা জারি করলেন, যেখানে বলা হয়েছে যে এই ধরনের ঘটনা যদি আগামী দিনে ঘটে, তাহলে জামিন অযোগ্য মামলায় তাদেরকে গ্রেপ্তার করে যদি প্রথমবার এই ধরনের ঘটনার সাথে যুক্ত থাকে, তাহলে 1 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা। আর যদি বারবার এই ঘটনার সাথে যুক্ত হয়, তাহলে 3 বছরের জেল এবং 10 লক্ষ টাকার জরিমানা। আমরা এসএফআই দীর্ঘদিন ধরে এই বর্ণ বিদ্বেষের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। আমরা দেখেছি এই আইন এবছর 13ই জানুয়ারি যখন চালু হয়, তখন আমরা দেখলাম আমাদের দেশের একটা শ্রেণীর লোক তাদের জাতির স্বার্থ রক্ষার জন্য সুপ্রিম কোর্টে বারংবার ওরা মামলা করেছেন এই আইনের বিরুদ্ধে। সুপ্রিম কোর্ট এক প্রকার বাধ্য হয়ে এই আইনকে স্থগিতা